আসসালামু আলাইকুম, welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম আজকে আমাদের মিক্স কটন কাপড়ের মধ্যে এই টু পিসগুলো নিয়ে, যেগুলো অত্যন্ত ভাইরাল এবং কম প্রাইজের মধ্যে আপনি রেগুলার বাসায় পরতে পারবেন এই টু পিসগুলো। আপনারা লং ভিডিওটা একটু লং হলেও একটু ধৈর্য সহকারে দেখেন, প্রত্যেকটা কালারে সুন্দর আছে এবং আপনারা যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ড্রেসের মধ্যে এই ড্রেসটা তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে পায়জামা, সেম একই কাপড় দিয়ে তৈরি করা, সাইজ পেয়ে যাবেন চল্লিশ বিয়াল্লিশ, লং পেয়ে যাবেন বিয়াল্লিশ, পায়জামার লং পেয়ে যাবেন উনচল্লিশ ইঞ্চি। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, আরেকটা কালারও সেম একই কাপড়ের মধ্যে মিক্স কটন কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি যুক্ত। এগুলো স্ক্রিন প্রিন্ট না, এগুলো ডাইরেক্টলি মেল প্রিন্ট, যেগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি যুক্ত পেয়ে যাবেন এবং কম প্রাইসের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা নিতে চাইবেন অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন অথবা ইনবক্সে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, একেবারে hundred percent same to same colour পেয়ে যাবেন আশা করি। আর দেরি করা যাবে না, স্টক খুবই সীমিত, স্টক আউট হয়ে যাওয়ার আগেই ইনশাল্লাহ অর্ডার করে ফেলবেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। দেখেন all Bangladeshi cash on home delivery same to same পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো ঝামেলা নাই।
ক্যাশ অন ডেলিভারি করে
ডেলিভারি ম্যানের থেকে চেক করে কালার ম্যাচিং আছে কি না তা দেখে আপনি নিতে পারবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান একটু দ্রুত ইনভেস্ট করে ফেলবেন। All Bangladeshi cash on home delivery, স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, ঠিক আছে।
screenshot নিয়ে রাখেন,
এই যে আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যেই খুবই অসাধারণ কালার, ঠিক আছে। লাক্স গোলাপি কালারের মধ্যে ড্রেসটা দেখেন কি অসাধারণ, তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, কি অসাধারণ ড্রেস। ব্যাকপার্টটাও সেম, ব্যাকপার্টটা আমাদেরকে একটু দেখাই দেন।
টু পিস
এই যে ব্যাকপার্টটাও সেম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ব্যাকপার্ট, পায়জামা এবং সামনের পার্ট সেম একই কাপড়ের মধ্যে, সাইজ পেয়ে যাচ্ছেন চল্লিশ বিয়াল্লিশ, লং পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ, পায়জামার লং পেয়ে যাচ্ছেন উনচল্লিশ। খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
স্ক্রিনশট নিয়ে
স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। All Bangladeshi cash on home delivery তিনশো পঞ্চাশ টাকায় একেবারে ডিসকাউন্ট প্রাইসেই এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারই সুন্দর, এই কালার এগুলো একমাত্র আমাদের কাছ থেকে আর কোনো কোনো জায়গায় পাবেন না, প্রত্যেকটা কালারই সুন্দর,
শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, আর কোথাও পাবেন না।
ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকাশি কালারের মধ্যে এই ড্রেসটা hundred percent same to same colour পেয়ে যাবেন। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা যেহেতু অনেক,
বলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে দেখতে পাচ্ছেন যে
এটা লিস্ট কিন্তু খুব ভালো।
এটা অন্যরকম একটা ডাবল লেসের কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। স্ক্রিনশট রেখে দেন, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। All Bangladeshi cash on home delivery. তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ। ঠিক আছে, আরেকটা কালার দেখে, অনেকগুলো কালার, একটু ভিডিওটা লং হচ্ছে তো একটু ধৈর্য সহকারে দেখেন আর কালারটি চয়েস করে নেন, খুবই সুন্দর। ঠিক আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটাও তিনশো পঞ্চাশ টাকা, সবগুলোই তিনশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
জয়েন্ট লিস্টটা দেখান।
এই যে প্যানেলের মধ্যে দেখেন, প্যানেলের মধ্যে খুবই লেস পাইপিং করা আছে, সুন্দর করে টার্সেল করা আছে, প্রত্যেকটা ড্রেসে টার্সেল করা আছে। অনেক ড্রেসের মধ্যে অনেকেই যদি অন্য কেউ সেল করে তা ওরা টার্সেল দেয় না, আমরা প্রত্যেকটা ড্রেসের নিজেদের তৈরি করা ড্রেস টার্সেল দিয়ে সেল করি, যেহেতু আমাদের কাস্টমার একবার নিলে বুঝতে পারে যে আমাদের কোয়ালিটি কাপড় বা আমাদের সেলাইয়ের ফিনিশিংটা কেমন, তাহলে রেগুলার তাহলে তাহলে রেগুলার আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
একদম দেখে দেন।
ঠিক আছে, এই যে আরেকটা ড্রেস অসাধারণ, তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ, ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই ড্রেসটা, অসাধারণ ড্রেস, পায়জামা সেম, ব্যাকপার্ট সেম কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার অসাধারণ, টিয়া কালারের মধ্যেই, এত সুন্দর সুন্দর কালারগুলো ইনশাল্লাহ এখানেই পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে।